শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আমি বিগত দিনে বলে এসেছি আপনাদের যে দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু থানা রয়েছে বিরোধী দল এবং সাধারণ মানুষ দমন শাখা। তৃণমূলের পার্টি অফিসের থেকেও তারা বেশি তৃণমূলের হয়ে কাজ করে। এ কথাটা যে কতটা সত্য সেটা আরো একবার প্রমাণ হয়ে গেল এই ঢোলা থানায়। একজন বিরোধী রাজনৈতিক দল করে, তৃণমূলের পতাকা তার দোকানে লাগাতে হবে, না লাগালে তার বিরুদ্ধে তৃণমূলের গুন্ডা বাহিনী ব্যবস্থা নেবে। যেমন বলা তেমন কাজ। তার মুদিখানার দোকান, যে দোকান থেকে তার রুজি রুটি হয় সেই দোকান ভেঙে দিল। প্রশাসন চুপচাপ দেখলো। প্রশাসনের কাছে গেলে প্রশাসন বলছে গাঁজার কেস দিয়ে দে, তোর ফাঁসিয়ে দেওয়া হবে। সেই নিয়ে মামলা কিন্তু কলকাতা হাইকোর্টে হয়েছে। এই মামলাকারী লড়ছেন, আমাদের সঙ্গে রয়েছে শ্রমিক বাগচি। বিস্তার আমরা ওনার কাছ থেকে শুনে নেব।
তৃণমূলের গুন্ডাগিরি, দাদাগিরি আমরা আজকে সংবাদপত্র খুললেই দেখতে পাই, বা আপনারাও অনেক খবর করেন। এবং তারা যে সাধারণ মানুষের ওপরে কি ধরনের অত্যাচার করে তার প্রমাণ কিন্তু আমরা বহু জায়গাতে পেয়েছি। একটি ঘটনা আপনাদের সঙ্গে আমি বলি, যেটা নিয়ে আমি মামলা করতে বাধ্য হয়েছি। আমার মক্কেল তিনি ঢোলাহাট থানার অন্তর্গত শঙ্করপুর গ্রামে তাদের বাড়ি। তাদের একটি ছোট মুদির দোকান রয়েছে এবং পিছনের জমিতে তাদের কাঁচা মাটির বাড়ি রয়েছে, তারা সেখানে বসবাস করে। দিন দশেক আগে তৃণমূলের প্রধান এবং উপপ্রধান, বিশেষ করে উপপ্রধান, হ্যাঁ নাম জানি, নাম তার নাম হচ্ছে আমিনউদ্দিন মোল্লা, উপপ্রধান শঙ্করপুর গ্রাম পঞ্চায়েত।
নাম কি নাম জানেন?
তারা এসে জোর জুলুম করে যে এখানে তৃণমূলের পার্টি অফিসে আমার মক্কেলকে একটা মোটা টাকা চাঁদা দিতে হবে এবং এখানে ব্যবসা করতে গেলে, এই অঞ্চলে ব্যবসা করতে গেলে তৃণমূলের পতাকা দোকানে লাগিয়ে ব্যবসা করতে হবে। ওখানে অনেক দোকানেই এইভাবে তৃণমূলের পতাকা লাগানো, তৃণমূলের পতাকা লাগানো না থাকলে তারা দোকানে ব্যবসা করতে দেবে না। আমার মক্কেল অন্য পার্টি করে।
কি নাম আপনার মক্কেলের?
আমার মক্কেলের নাম হচ্ছে আতিয়ার রহমান মোল্লা। আমার মক্কেল তিনি আইএসএফ পার্টি করেন, মানে নওশাদ সিদ্দিকীকে তিনি পছন্দ করেন। নওশাদ সিদ্দিকীর যে পার্টি তৈরি করেছেন, আমার মক্কেল সেই পার্টির মেম্বার এবং আমার মক্কেলের পুরো ফ্যামিলি সেই পার্টির মেম্বার। আমার মক্কেলকে ওখানে তাকে বলা হয় যে অন্য পার্টি এই অঞ্চলে থাকলে করা যাবে না, তোমরা অন্য পার্টির মিছিলে যাও, অন্য পার্টির মিটিং ডাকলে যাও, এই অঞ্চল থেকে এইসব করা যাবে না এবং অন্য পার্টির তুমি এখানে মেম্বার করার চেষ্টা করছো, এইসব জিনিস আমার এই যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে থাকবে এসব করা যাবে না। এবং এখানে দোকান করতে গেলে তার ছোট যে মুদির দোকান, দোকান করতে গেলে এখানে তৃণমূলের পতাকা লাগিয়ে তবে দোকান করতে হবে। আমার মক্কেল রাজি হয় না, তখন তাকে রীতিমতো শাসানো হয় এবং বলা হয় যে এর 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 উপযুক্ত ব্যবস্থা হবে। সেই দিন রাত্রিবেলা প্রচন্ড ঝামেলা হয়, যেদিন এই ঘটনা সেদিন রাত্রিবেলা প্রচন্ড ঝামেলা হয় এলাকায়। প্রায় আমার মক্কেলের বাড়িতে ঢুকে কিছু লোক তাকে শাসিয়ে যায় এবং হচ্ছে যে লাঠি সোটা নিয়ে আসে এবং আমার মক্কেলের বৃদ্ধা মা তার উপরে অ্যাটাক করার চেষ্টা করে, একাশি বছর বয়স তার। এইটা দেখে তার মা অত্যন্ত অসুস্থ, তার ভাই অসুস্থ হয়ে পড়ে এবং বর্তমানে যিনি মামলা করেছেন তিনি এতটাই অসুস্থ যে তাকে বাইরে চিকিৎসা করানোর জন্য পাঠানো হয়েছে, মানে তার একটা প্রায় স্ট্রোক মতন হয়ে গেছে, এইরকম একটা এত বড় গন্ডগোল অশান্তি দেখে। যেদিনকার এই ঘটনা তার দুদিন পর সকালবেলা আমার মক্কেল যখন দোকান খুলতে যায়, সে এসে দেখে দুষ্কৃতীরা দোকান ভেঙে চুড়ে দিয়ে গেছে এবং হচ্ছে জিনিসপত্র সমস্ত রাস্তায় ছড়ানো। এবং এই ঘটনা নিয়ে এরপরে আমি পুলিশের ভূমিকা নিয়ে বলবো। এবং যে ঘটনাটা ঘটনাটা হচ্ছে যে রাতের অন্ধকারে সেই দিন আমার মক্কেল গ্রামের কিছু লোকজন নিয়ে বাধা দিতে গেলেও তারা বিপুল সংখ্যায় ছিল, তাদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল, তারা এবং উপপ্রধান তাদেরকে নেতৃত্ব দিচ্ছিল, সম্পূর্ণভাবে দেখা গেছে। হ্যাঁ, এসে আমার মক্কেলের দোকান ভেঙে দেয়। শুধু তাই নয়, আমার মক্কেলকে তার জমি থেকে ডিসপজেস করে, মানে জমি থেকে জোর করে বার করে দিয়ে সেখানে এখন তারা বিল্ডিং করছে এবং বলে যে যেখানে যাওয়ার তোরা চলে যা, এবং তাকে রীতিমতো খিস্তি করা হয়, দিয়ে বলে যেখানে যাওয়ার তোরা চলে যা, কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না, এসব আইএসএফ এইসব এখানে করা যাবে না, এখানে আইএসএফ তোদের বাঁচাতে আসবে না, নওশাদ সিদ্দিকীর বাবার ক্ষমতা নেই তোদের বাঁচাবে।
পুলিশের ভূমিকা, পুলিশকে জানায়
পুলিশ পুলিশকে বলা হয়, পুলিশ বলে কাগজ নিয়ে আসতে, তখন কোর্ট বন্ধ হয়ে গেছে বলে আপনারা জানেন কোর্টে ছুটি পড়ে গেছে। আমার মক্কেল একটা ওয়ান ফর্টি ফোর করে, তার কাগজ নিয়ে যায়, পুলিশ সেই কাগজটা ছুঁড়ে ফেলে দেয়। এর মধ্যে আইসি বলেন যে আমার কিছু করার নেই, ওরা তৃণমূলের লোক।
কোন থানা আছে?
ঢোলাহাট থানার আইসি দেবাশিস বাবু সরাসরি এই ঘটনার সঙ্গে যুক্ত। আমি একদম এখান থেকে তার পদত্যাগ দাবি করছি। পদত্যাগ শুধু নয়, এই সমস্ত লোকের এই সমস্ত লোককে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। কলঙ্ক, পুলিশের কলঙ্ক। মমতা ব্যানার্জির চটি চাটতে চাটতে এই দেবাশিস বাবু, জহির বাবু এবং ওখানকার মেজবাবু তিনিও জড়িত এর মধ্যে, পরিষ্কার কথা। এবং এনার যে মানে হচ্ছে আইও, কার্যত মানে আইও আইও তাদের সঙ্গে মদত দিতে বাধ্য হচ্ছেন। তার কারণ হচ্ছে যে পরিস্থিতি এতটাই খারাপ, এতটাই পরিস্থিতি খারাপ। আমরা হাইকোর্টে মামলা করেছি, মামলা আজকেও হেয়ারিং হতে পারে, এখন মামলা লিস্টে রয়েছে। হ্যাঁ, আজকে যদি না হয় অবসরকালীন ভ্যাকেশন বেঞ্চ মঙ্গলবার অবশ্যই মামলাটা হবে। আমার মক্কেলের আজকে আসার কথা ছিল, কিন্তু রীতিমতো তাকে থ্রেট করা হচ্ছে এই মামলা তুলে নেওয়ার জন্য। প্রধান উপপ্রধান কালকে মামলার চিঠি পেয়ে রীতিমতন তাকে ফোনে এবং লোক পাঠিয়ে বাড়িতে থ্রেট করছে। তিনি বাড়িতে থাকতে পারছেন না, বাড়ি মানে অন্য লোকের বাড়িতে তিনি রয়েছেন, তার নিজের জমি থেকে তাকে বার করে দেওয়া হয়েছে, তিনি সেখানে থাকতে পারছেন না কোনো রকম, মানে তিনি একটা গোপন জায়গায় তিনি কোনো রকমে আছেন।
না হলে তার আজকে এখানে আসার কথা ছিল, কিন্তু প্রাণ ভয় এবং পরিবারের অন্যান্য লোকদের নিরাপত্তার কথা ভেবে তিনি আজকে আমার সঙ্গে হাইকোর্টে তার যে মামলা, তার মানে তার কাছ থেকে আমার আরো কিছু তথ্য সংগ্রহ করার ব্যাপার ছিল, সেই সেইগুলো আমি করতে পারলাম না। শুধুমাত্র তাদের পরিবারের নিরাপত্তার কথা ভেবে তিনি সেই অঞ্চল থেকে তিনি কলকাতা অবধি আসতে পারছেন না।
দোকান ভেঙে দেওয়া হচ্ছে, তার বাড়িতে গিয়ে দোকান বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, প্রশাসন কোনো কাজ করছে না, আইনত ব্যবস্থা নিতে পারছে না।
দোকান, হ্যাঁ একদম না না বলছে চিড়ে দেবো, তোর ওখানে গেলে তোকেই চিড়ে দেবো।
তাহলে তাহলে এর থেকে এর থেকে এর থেকে ইংরেজ আমল ভালো ছিল বলে মনে হয় না।
হ্যাঁ অবশ্যই, আমার তো তাই মনে হচ্ছে। আইসির কথা হচ্ছে তোর ওখানে যদি আমরা যাই তোকে চিড়ে দেবো, তোকে চিড়ে দেবো, তোর বাড়িতে যারা আছে তাদেরকে গাঁজা কেস দিয়ে তোর ভাইদের অ্যারেস্ট করে নেব।
আইসি বলছে, ঢোলা থানার আইসি, ওই আগে যে ভদ্রলোক ছিল উনি না নতুন করে
আইসি বলছে, ঢোলাহাট থানার আইসি। না না না, উনি তো ট্রান্সফার হয়ে গেছেন, মানসবাবু উনি ট্রান্সফার হয়ে গেছেন, তারপরে যিনি এসছেন ওনার নাম হচ্ছে দেবাশিস বাবু।
উনি নাম কি?
কারণ ঢোলা থানায় গেলে তৃণমূলের পাট পড়ে তারপরে থানায় ঢুকতে হয়। ঢোলা থানায় গেলে তৃণমূলের চটিটা আগে ভালো করে চেটে নিয়ে তারপরে ওই থানায় ঢুকতে হয়। ওই থানায় আমি বলতে চাই, বেআইনি একজন লোকের জমি দখল করে প্রধান, উপপ্রধান এবং গ্রামের কিছু লোক, মানে যারা দুষ্কৃতী, তারা জোর করে সেখানে ইল্লিগাল কনস্ট্রাকশন করছে, বা তার দোকান ভেঙে দেওয়া হয়েছে। পুলিশ এত নড়বড়ে হয়ে গেছে তাদের নামে একটা এফআইআর করতে পারে না। এই পুলিশের তো গলায় মানে কি বলবো, মানে মানে আমার খুব খারাপ ভাষা আমি প্রয়োগ করতে চাই না, আমি একজন আইনজীবী, মানে এই পুলিশের আমি বলবো এদের এগেনস্টে অ্যাকশন নিয়ে এদের এদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। মানুষের নিরাপত্তা দিতে এরা এসছে না নেতাদের কাছ থেকে পয়সা খেতে এসছে? আমি পরিষ্কার বলছি, ঢোলা থানার আইসি দেবাশিস বাবু, তিনি ঢোলা থানায় যে কটা দুর্নীতি হয়েছে, যে কটা চিটিংবাজি হয়েছে, রাহাজানি হয়েছে, খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, প্রতিটা কেসে তৃণমূলের নেতাদের প্রচ্ছন্ন মদত দিয়ে গেছে এই দেবাশিস বাবু। ইমিডিয়েট ইমিডিয়েট শুধু এদেরকে সাসপেন্ড করলে কিচ্ছু হবে না, যেখানে যাবে সেখানে গিয়ে আবার গজা এ হবে। ইমিডিয়েট একে চাকরি থেকে বরখাস্ত করে একে জেলে ভরে দিতে হবে, তবেই ওই এলাকা ঠিক থাকবে। এবং আমি বলবো, এতদিন ধরে আমি আমি লজ্জার সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, এই ঢোলা থানার আইসি একটা হিন্দু মুসলমানের দাঙ্গা করানোর চেষ্টা করছে এবং একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করছে। তিনি নিজে একজন হিন্দু, আমিও একজন হিন্দু। মুসলিমদের প্রতি আপনার আপনার কিসের এত বিদ্বেষ? আমরা ধর্মনিরপেক্ষ রাজ্যে থাকি, ধর্মনিরপেক্ষ আমরা দেশে থাকি। আপনার আপনার মেজবাবু বা আপনি এ কথা বলার কে অথরিটি দিয়েছে আপনাকে যে তাকে তোর ওখানে গেলে চিড়ে দেবো? আপনাকে কে অথরিটি দিয়েছে? আপনার যদি ক্ষমতা থাকে আপনি আপনি বাঁচবেন। আমি আপনাকে বলছি, এই হাইকোর্ট থেকে আপনার আমি চাকরি খাবো, তারপর আমি অন্য কথা বলবো। আপনি তো বলেছিলেন একদিন যে শ্রমিক বাগচির নাম যদি ঢোলা থানায় কোনোদিনও আসে কোনো রিপোর্ট দেওয়া হবে না। আপনি দেখুন আপনি ঢোলা থানায় থাকতে পারেন কিনা। আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, আমি আপনাদের মাধ্যমে এই ঢোলা থানার আইসিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। অত্যন্ত নোংরা একটা অসভ্য অফিসার। এই Dhola Thana, জয়নগর থানা, সাউথে কয়েকটা থানা আছে, সাউথে কয়েকটা থানা আছে, জয়নগর থানার আইসি, আর আর কুলপি থানা, এগুলো হচ্ছে চোর, চোর এবং ডাকাত, তৃণমূলের চটি চাটা ডাকাত এগুলো। ডায়মন্ড হারবার থানা, এগুলো হচ্ছে তৃণমূলের চটি চাটা ডাকাত। কারণ তৃণমূলের খুব পেয়ারের লোকজন সেখান থেকে ভোটে দাঁড়ায় এবং এই থানার অকর্মণ্যতায় তারা বারবার ভোটে যেতে, জনগণ কিন্তু তাদের ভোট দেয় না। কিন্তু রিগিং করে, চিটিংবাজি করে মানুষকে ভয় দেখিয়ে এবং মানুষ অভিযোগ করতে গেলে উল্টে উল্টে তাদের বিরুদ্ধে এফআইআর করে দেয়। এবং এই যে এই ঘটনা, পরিষ্কার ঘটনা, আমার মক্কেলের জমিতে প্রধানের কি ক্ষমতা, কি ক্ষমতা, প্রধান উপপ্রধান তাদের কি ক্ষমতা আমার মক্কেলের জমিতে গিয়ে তারা বাড়ি করে? কাদের এত ক্ষমতা হয়ে গেছে? আর থানার লোকগুলো কি এখন চুরি পড়ে বসে আছে? আমি এটা জানতে চাই, কি করছে একজন মানে পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এদেরকে মদত দিচ্ছেন। তার জন্য আজকে এত তাদের বাড়াবাড়ি, এত তাদের এই রকম দাপট। মঙ্গলবার মামলা হবে, আমরা আশা করি হাইকোর্ট থেকে আমরা ভালো অর্ডার পাবো।